এই যে আমার হাতে নতুন এক হাজার টাকার একটা নোট আছে, এটা কি আসল নাকি নকল? চলুন এক্সপার্টের কাছ থেকে জেনে আসি।
একটি এক হাজার টাকার নোট আসল নাকি নকল সেটা বোঝার জন্য অনেকগুলো চিহ্ন আছে। এর ভিতরে সবচেয়ে প্রধান চিহ্নটা হচ্ছে এর পাশে এই দাগগুলো। এই দাগগুলোকে স্পর্শ করলে আমরা সহজেই বুঝতে পারবো এগুলো হাতে বাজে। তারপরে এর পাশেই সাদা অংশটুকু, এই সাদা অংশটুকু খালি চোখে সাদা দেখা যাবে, কিন্তু যখন আমরা আলোতে এইভাবে ধরবো তখন এর ভিতরে একটা রিফ্লেকশন আমরা দেখতে পাবো। তিনটা রিফ্লেকশন আমরা দেখতে পাচ্ছি, তিনটা জলছাপ আমরা দেখতে পাচ্ছি। একটা হচ্ছে বাঘ, একটা হচ্ছে এক হাজার লেখা ইংরেজিতে, আর একটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের লোগো। এর উপরেই, একটু উপরেই এই রঙিন অংশটুকু হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এটাকে যখন আমরা উপর নিচ করব এটা কালার পরিবর্তন করবে, রঙের পরিবর্তন হবে। দর্শক দেখতে পাচ্ছেন কিনা জানি না, তবে রঙের পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। এর ভিতরে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এক হাজার লেখা। একটু জুম করলেই এর ভিতরে একটু জুম করলেই আমরা এখানে দেখতে পারবো এক হাজার সংখ্যাগুলোকে, এই যে স্পষ্ট দেখা যাচ্ছে। এরপরেই চলে যাব আমরা এই রিবনে। এই রিবনটি হচ্ছে যে কোনো আসল টাকা চেনার উপায়। এখন নকল টাকায় অনেকেই রিবন ইউজ করতে সক্ষম হচ্ছেন, কিন্তু এর ভিতরে যে কথায় এবং অঙ্কে এক হাজার শব্দটি লেখা আছে তা নকল করা এখনো সম্ভব হয়নি। এরপরে বাংলাদেশ ব্যাংকের নিচে একটা দাগের মতো দেখা যাচ্ছে। এই দাগটিকে যখন একটু জুম করবেন, এই দাগটিকে জুম করলেই আপনারা বাংলাদেশ ব্যাংক লেখা দেখতে পাবেন। তাহলে এটাও একটা চেনার উপায়। এরপরে একই রকম আরেকটা উপায় আছে পেছনে। পেছনের এই অংশটুকুতে আপনারা যখন একটু জুম করবেন, একটু জুম করুন, একটু জুম করলেই বাংলাদেশ ব্যাংক লেখা দেখতে পারবেন। আশা করি এতগুলো বিষয় যখন আমরা একসাথে খেয়াল রাখবো তখন আমাদের মধ্যে আর কোনো অনিশ্চয়তা কাজ করবে না যে নোটটি আসল বা নকল এটা চিনতে।